অনুযায়ী সিলেট বিভাগকে বৈষম্যের বাহুপাশ থেকে মুক্ত করে সিলেট সমিত দৃষ্টি আকর্ষণ করছি। অন্যথায় আজ থেকে পনেরো দিন এই সভা আপনাদেরকে সময় বেঁধে দিল। আমরা এখান থেকে আমরা জেলা প্রশাসকের অফিসে গিয়ে সভা শেষ করার পরে জেলা প্রশাসকের অফিসে গিয়ে আমরা এই স্মারকলিপি আপনাদের সকল প্রতিনিধিদের উপস্থিতিতে আমরা জেলা প্রশাসকের কাছে হস্তান্তর করব এবং সেই সাথে আমরা জেলা প্রশাসককে জানিয়ে দেব যে আপনি আমাদেরকে পনেরো দিনের মধ্যে সুস্পষ্ট সরকারের সিদ্ধান্ত যদি জানাতে ব্যর্থ হন, তাহলে এই সিলেট বিভাগের সকল পর্যায়ের নেতৃবৃন্দ বসে যে কঠিন কর্মসূচি দেওয়া হবে, তখন কিন্তু এর দায়ভার সরকার এবং আপনাদেরকে নিতে হবে। আমার আমাদের এই দাবির প্রতি আপনাদের সমর্থন আছে কিনা? আমি আবারও বলছি, আমাদের সিলেট বিভাগের মানুষদেরকে আপনারা সিলেটে বসবাসরত সকল জেলা, অনেক জেলার মানুষ এখানে বসবাস করতে পারবেন আছেন। আমাদের সমস্ত জনগণের পক্ষ থেকে আমরা বলতে চাই, আমরা সিলেট থেকে ঢাকায় যেতে চাই, আমরা সিলেট থেকে চিটাগাং যেতে চাই, আমরা সিলেট থেকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ সব জায়গায় আমরা ভালোভাবে যেতে চাই, তারাও যেন আসতে পারে সেই ব্যবস্থা আমরা দেখতে চাই। যদি এটার মধ্যে বৈষম্য করেন, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য শুধু আমরা নয়, আজকে এই সভা থেকে আহ্বান করছি বা বিশ্বের সব দেশে সিলেটে বসবাসরত সকল প্রবাসীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আজ থেকে সকল আর মিশনে মিশনে এমবেসিতে, বাংলাদেশের সকল এমবেসিতে আপনারা স্মারকলিপি প্রদান করবেন, আন্দোলন গড়ে তুলবেন। আমাদের দাবি না মানলে শুধু সিলেট নয়, সমস্ত বহির্বিশ্বে এই আন্দোলন ছড়িয়ে পড়বে। আমি আমাদের এই সভায় সমস্ত যারা উপস্থিত হয়েছেন, যারা ব্যবসায়ী মহল থেকে শুরু করে বিভিন্ন সমিতি, বিভিন্ন এবং ছাত্ররা, সাধারণ ইউনিভার্সিটির অনেক স্টুডেন্টরা এখানে আসছেন, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে এখানে আসছেন, আমরা সবাই প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আপনাদের এই সমর্থন আমাদের সিলেটবাসীর সমর্থন, আপনার সিলেট বিভাগের প্রতি আপনারা প্রত্যেকেই এক একজন অ্যাম্বাসেডার, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। এখন আমরা সুশৃঙ্খলভাবে আমাদের দরকার ইমাম সাহেব দোয়ার মাধ্যমে আমাদের সভার সভাপতি অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন। তারপরে আমি ব্যবসায়ী নেতৃবৃন্দ, পরিবহন নেতৃবৃন্দ, আমাদের শিক্ষক নেতৃবৃন্দ, আমাদের আমাদের বিভিন্ন সমিতির নেতৃবৃন্দ, আপনারা যারা আছেন সবাই থাকবেন। আমরা সবাই জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি দেব। আজকের এই সভায় জামিয়া মাদিনাতুল উলুম দারুস সালাম খাসকবির, জামিয়া মাদানিয়া কাজীবাজার, জামিয়া ইসলামিয়া সাধারণঘাট, জামিয়া কাসিমুল দরগাহ, হযরত শাহজালাল রহমতুল্লাহ তাওহীদি কাফেলা, খাদিমুল কুরআন পরিষদ, উলামা পরিষদ, জাতীয় ইমাম সমিতি, মুয়াজ্জিন কল্যাণ সমিতি সহ সকলে সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করার আগে আপনারা সবাই আমার সঙ্গে স্লোগান করেন।
সম্মানিত নগরবাসী, আজকে আপনারা আপনারা অনেক দূর দূরান্ত অঞ্চল থেকে কষ্ট স্বীকার করে, সময় ব্যয় করে, পয়সা কড়ি খরচ করে আমাদের সকলের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। মঞ্চে আরো অনেকে উপস্থিত আছেন, তন্মধ্যে আমাদের সকলের মান্যবর জামিয়া মাদানিয়া ইসলামিয়া কাজির বাজার মাদ্রাসার স্বনামধন্য শাইখুল হাদিস আল্লামা আহমদ আলী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী উপস্থিত আছেন। অনেকে উপস্থিত হয়েছেন, সবাইকে সম্মান প্রদর্শন করা আমাদের পক্ষে সম্ভব হয়নি, এই জন্য আমরা দুঃখিত। আমি আপনাদের কাছে একটি কথা জিজ্ঞেস করতে চাই। আমরা বিভিন্ন সময় ব্যক্তিগতভাবে, সমষ্টিগতভাবে বিভিন্ন সংস্থা সমিতির পক্ষ থেকে বিভিন্ন দাবি দাবা নিয়ে প্রতিবাদ সভা করি, অবস্থান কর্মসূচি পালন করি। আজকের আমাদের যে ন্যায্য দাবিগুলো নিয়ে আমরা উপস্থিত হয়েছি, এতে আপনারা সবাই কি একমত আছেন? আপনারা কি সবাই চান যে এই দাবিগুলো আদায় হোক? সরকার সঠিকভাবে দায়িত্ব পালন করেনি বিধায় আমরা আমাদের অধিকার পাইনি। মাননীয় সরকার মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করব, নির্ধারিত সময়ের ভিতরে আমাদেরকে সুস্পষ্ট জবাব দিন, নতুবা কঠোর কর্মসূচি আমরা হাতে নিতে বাধ্য হব। আমাদের উদারতাকে দুর্বলতা মনে করবেন না কখনো মাননীয় সরকার। এজন্য আবার বলছি, নির্ধারিত সময়ের মধ্যে আমাদেরকে সুস্পষ্টভাবে জবাব দিন। ইনশাআল্লাহ এখনই দোয়া হবে, আমরা সবাই দোয়াতে শরীক হই। আলহামদুলিল্লাহ মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আজকের এই অবস্থান কর্মসূচি সফল করতে আমরা যে যেভাবে সহযোগিতা করেছি, প্রত্যেকের সহযোগিতাকে কবুল ও মঞ্জুর করুন। যারা কষ্ট স্বীকার করে উপস্থিত হয়েছেন, সকলেরই কষ্টকে কবুল ও মঞ্জুর করুন। উত্তম সবাইকে দুনিয়া আখেরাতে দান করুন। এই মুহূর্তে আমাদের সকলের পক্ষ থেকে সোনার মদিনায় অসংখ্য অগণিত সালাত সালাম পৌঁছিয়ে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
হরিও হরিও, তুমি হরিও, তুমি হরিও।
সিলেট জেলা প্রশাসক প্রদান করেছেন রাজনৈতিক, সামাজিক ম্যাডাম আসছেন সিলেট জেলা প্রশাসকের কাছে। জেলা প্রশাসক সিলেটের দাবির সাথে
সিলেটের রাজপথে সাবেক মেয়র।